ইউক্রেইনে একটি অভ্যুত্থানের ষড়যন্ত্র বানচাল করার কথা জানিয়েছে দেশটির সিকিউরিটি সার্ভিস। ষড়যন্ত্রকারীদের মধ্যে ৪ ব্যক্তিকে এরই মাঝে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার এ বিষয়টি প্রকাশ্যে আনে দেশটির সিকিউরিটি সার্ভিস। দেশীয় গোয়েন্দা সংস্থা জানায়, ষড়যন্ত্রকারীরা ৩০ জুন ইউক্রেনের সংবিধান দিবস উদযাপনের সময় পার্লামেন্টে হামলা, দাঙ্গা এবং নেতৃত্ব বদলের পরিকল্পনা করছিল। কিয়েভের দাবি, রাশিয়ার সাথে যুদ্ধ শুরু হওয়ার পর ইউক্রেনের সরকার বদলের লক্ষ্যে বেশ কয়েকটি অভ্যুত্থানের চেষ্টা হয়।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একমাত্র ইউরোপিয়ান মিত্র হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান ukraine সফর শুরুর একদিন আগে অভ্যুত্থানের ষড়যন্ত্রের বিষয়টি সামনে আসে। মঙ্গলবার ukraine সফরে যান অরবান। সোমবার ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস এসবিইউ এক টেলিগ্রাম পোস্টে জানায়, কিয়েভে অভ্যুত্থানের একটি ষড়যন্ত্র বানচাল করা হয়েছে। ব্যক্তি বা গোষ্ঠীর নাম উল্লেখ না করে এক বিবৃতিতে এসবিইউ জানায়, ২০১৫ সাল থেকে ukraine বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত এক প্রতিষ্ঠানের সহপ্রতিষ্ঠাতা এই দলের নেতৃত্বে রয়েছে। ৩০ জুন কিয়েভে জনসমাবেশের ডাক দিয়ে দেশটির সামরিক ও রাজনৈতিক নেতৃত্বকে অপসারণের ঘোষণা দেওয়ার পরিকল্পনা করছিল দলটি। ইউক্রেনের পার্লামেন্ট ভবন দখলেরও ষড়যন্ত্র করছিল তারা। এসবিইউ জানায়, চক্রান্তকারী দলটি দেশের অভ্যন্তরে সামাজিক ও রাজনৈতিক উত্তেজনা সৃষ্টির চেষ্টা চালাচ্ছিল। তাদের এই প্রচেষ্টা রাশিয়ার পক্ষে যেত। তবে এই চক্রান্তের পেছনে ক্রেমলিনের হাত আছে কিনা সে বিষয়ে স্পষ্টভাবে কিছু জানায়নি এসবিইউ। এই ঘটনায় এরই মাঝে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার ব্যক্তিরা সবাই ইউক্রেনের নাগরিক, তবে তাদের পরিচয় বিস্তারিত জানানো হয়নি। সাংবিধানিক ব্যবস্থাকে উৎখাত করে ক্ষমতা দখলের চেষ্টার অভিযোগ প্রমাণিত হলে গ্রেপ্তার ব্যক্তিদের ১০ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে বলে জানিয়েছে এসবিইউ। সোমবার পৃথক এক বিবৃতিতে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের অফিস জানায়, এই পরিকল্পনা বাস্তবায়নে ষড়যন্ত্রকারী দলের নেতা সামরিক ও বেসরকারি নিরাপত্তা রক্ষীদের সহায়তাও চেয়েছিলেন। এর আগে চলতি বছরের মে মাসে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সহ বেশ কয়েক শীর্ষ সামরিক ও রাজনৈতিক ব্যক্তিত্বকে হত্যার রুশ একটি চক্রান্ত বানচালের দাবি জানান ইউক্রেনের গোয়েন্দারা। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।